মাইক্রোফোন চালু আছে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে কবুতরের খাওয়াবো মুলা শাক। এটা অবশ্য মুলা শাক। কবুতরের খাবারের পাশাপাশি পুষ্টিকর খাবারও খুব জরুরি এবং দিতে হয়। দর্শক, আপনারা জানেন যে আমি একজন কৃষকের ছেলে। আমি কৃষিকাজে কাজ করি, কৃষিকাজে বর্তমান করি। কৃষিকাজ সম্পর্কে ভালো একটা আইডিয়া বা ভালো একটা ধারণা আছে। আর ছোটোবেলা থেকে বড় হয়েছি কৃষিকাজ নিয়েই বড় হয়েছি। তো যেহেতু কবুতর ঢাকায় পালছিলাম আর গ্রামের বাড়ি নিয়ে আসছে কবুতরগুলা, তো কবুতর যেহেতু খাবার সংকট, আর এই কবুতরগুলা আমার বাড়ির থেকে কোথাও যায় না, মানে এমন একটা প্রাণী আমার বাড়ির থেকে কোথাও লড়ে না। তো সেক্ষেত্রে আমি প্রথম একটা আইটেম মানে দেওয়ার চেষ্টা করি কবুতরগুলা, প্রতিনিয়ত একটা আইটেম দেওয়ার চেষ্টা করি। আপনারা এই ভিডিওগুলোতে অবশ্যই আছে, এক একদিন এক একটা আইটেম দেওয়ার চেষ্টা করি। আজকে দেবো মূলা। এটা অবশ্য মূলা ধরছে, মূলা কিন্তু ধরছে। এটা আমারই ক্ষেতের থেকে নিয়ে আসছি। এটা মূলা যদি কবুতরের খাওয়াইতে পারেন অবশ্যই এটার গুণাগুণ সফলতা ভালো। এবং কবুতর, হাঁস, মুরগি আপনারা পালন করবেন অবশ্যই খাবারের পাশাপাশি অবশ্যই যে শাক সবজি আছে বা এটা আমার যে ভিটামিনটা, সেই ভিটামিনটা অবশ্য আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন ভিটামিনটা কি। আর এটা কবুতরে খাওয়াবেন কি জন্য, অবশ্যই কবুতরে খাওয়াবেন। শুধু এটা না, এর আগে আমি লাউ শাক খাওয়াইছি, লাউর পাতা খাওয়াইছি। লাউয়ের পাতা কবুতর কিন্তু প্রচুর খায়। আর এটা অবশ্য মূলা শাক, এই মূলা শাকটা কিন্তু কবুতর দেখতে পাচ্ছেন, কবুতর কিন্তু চলে আসবে খাওয়ার জন্য। যেহেতু কবুতর খায়, খাবারের পাশাপাশি এই যে মুরগির বাচ্চারা এরাও কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই মুরগির বাচ্চারা এরাও কিন্তু কবুতরের এই খাবারগুলাই খায়। যেহেতু কবুতরের রোগ বালাই আর মুরগির রোগ বালাই সেম একই অবস্থা, একই যেহেতু সেক্ষেত্রে কবুতরের খাবার, মুরগির খাবার সবই সেম, সবই সেম। দেখেন কিভাবে খাচ্ছে, তো অবশ্যই ঢাকায় যারা আমরা কবুতর পালন করি তারা অবশ্য বিভিন্ন ধরনের খাবার আইটেম, মিক্স খাবার আইটেমগুলো আমরা ব্যবহার করি। আর আমরা যারা গ্রামে কবুতর পালন করি তারা অবশ্য খাবারের পাশাপাশি, যেহেতু খাবারের প্রচুর দাম, এই খাবারের পাশাপাশি আমরা কিন্তু সবজি খাবার দিতে পারি। সবজি খাবার কিভাবে দেবেন? অবশ্যই যাদের ক্ষেত আছে, যেহেতু আমার ক্ষেত আছে, ক্ষেতের থেকে নিয়ে এসে খাওয়াচ্ছি। আর দেখেন এই যে ছোটো একটা বাচ্চা, সেও কিন্তু খাচ্ছে। অবশ্যই খাওয়াটা জরুরি, এটা খাওয়াটা অবশ্যই পুষ্টিকর খাবার। আর খাবারের পাশাপাশি কবুতরের নতুন নতুন আইটেম দেওয়ার চেষ্টা করবেন। আর আজকে হচ্ছে অবশ্য মূলার শাক, এটা মূলার শাকই বলে, যেহেতু এখনও মূলা হয় নাই, মূলার সাইজ এখনও ছোট আছে, এটা অবশ্য অনেক বড় মূলা হবে। আর এই মূলা জাতটা হচ্ছে অবশ্য বোম্বাই জাতের মূলা। বোম্বাই জাতের মূলা খুব সূক্ষ্ম, দেখতে পাচ্ছেন দর্শক, একবারে সূক্ষ্ম, এই যে ভাঙে যাচ্ছে বোম্বাই জাতের মূলা। এটা অবশ্য কবুতর খাবার এ পর্যন্ত খাইছে, খাওয়ার পাশাপাশি অবশ্য এই পুষ্টিকর খাবারগুলা, শাক সবজি এগুলো অবশ্য কবুতরের খেতে দিবেন। দেখতে পাচ্ছেন দর্শক কীভাবে খাচ্ছে। আর তার পাশাপাশি আমি গ্রিড খাওয়াই, গ্রিডটা হচ্ছে আমি নিজেই তৈরি করি, গ্রিডটা আমি নিজে তৈরি করি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু আমি গ্রিড তৈরি করি, এখানে গ্রিড তৈরি করি, ওখানে প্রত্যেক দিন কবুতরের গ্রিড তৈরি করে খাওয়াই। আর পাশাপাশি এই কবুতরের এই শাক সবজিগুলো খাওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা যারা কবুতর পালন করেন, যারা কবুতর খাবার যে দাম, খাবারের দামের তুলনায় কবুতরের কিন্তু দাম তেমনটা পাওয়া যায় না, কবুতরের দাম পাওয়া যায় না। সেক্ষেত্রে কবুতর পালেন এবং মুরগি পালেন, যেটাই পালেন, অবশ্যই খাবারের পাশাপাশি শাকসবজি খাবারটা দেবেন। আর এই খাবারটা খেলে অবশ্যই কবুতরগুলো সুস্থ এবং সবল থাকবে, পুষ্টিকর খাবার যেহেতু। দেখতে পাচ্ছেন নিমেষে কিন্তু তারা খেয়ে ফেলতেছে। যারা এই ফেন্সি আইটেম কবুতর পালেন তাদেরকেও খাওয়াইতে পারেন, যারা জালালি কবুতর পালেন তারাও খাওয়াইতে পারেন। আর যারা আমার মতো এই ভ্যারাইটিস কবুতরগুলো পালেন তো অবশ্যই কবুতরকে খাওয়াবেন। যেহেতু আমার কবুতরগুলো বাইরে যায় না, বাইরে খেয়ে আসে না, তারা এই বাড়ির ভিতরেই এই আঙ্গিনার মতনই খায়। হ্যাঁ, খাওয়া দাওয়া এখানেই করে। পানিও খাবার দিছি, পানির পট এখানে তারা নিজ ইচ্ছা মতো পানি খেয়ে আসতেছে এবং তারা এখানেই খাচ্ছে। দেখেন মুরগির বাচ্চারাও কিন্তু সুন্দর, মাশাআল্লাহ, মুরগির বাচ্চারা কিন্তু খাচ্ছে। আর যেহেতু আমার ক্ষেতেরই, এটা অবশ্য আমার কেনা না। আর আমি ঢাকা থেকে আসার পর আমি এ পর্যন্ত প্রায় এক বছর আমার কেনা কেনা খাওয়া লাগছে, কিন্তু এক বছর পর থেকে, এক বছর যেহেতু প্লাস চলে, তো এখন আমি আর শাকসবজি তরি তরকারি আর কিনা খাচ্ছি না। আমি নিজেই ক্ষেতের থেকে সংগ্রহ করি। এটা অবশ্য একবারে সফট, একবারে সফট, দেখতে পাচ্ছেন দর্শক, একবারে সফট। এগুলো অবশ্য পুষ্টিকর খাবার। আর কবুতর, প্রত্যেকটা কবুতরেই এটা অবশ্য একবেলা খাবার দেই। কবুতরের খাবার দুই বেলা দেওয়া হয়, আমি দুই বেলা খাবারই সংগ্রহ করি। তার পাশাপাশি একবেলা খাবার শুধু এই শাকসবজি খাবার শুরু করে দিই। তো কবুতরের মুলা শাক খাওয়ালে কি হয় সেটা অবশ্য পুরো ভিডিওতে দেখার চেষ্টা করবেন। আর প্রচুর বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আরও 10 জন ভাই কবুতরের বর্তমান শাকসবজির যে দাম, শীতকাল সস্তা, এই সস্তার যদি আমরা বস্তায় কিনা দেই, সেক্ষেত্রে যদি 58 টাকা 60 টাকা কেজি খাবার খাওয়াই কবুতরের, খাওয়ার পাশাপাশি যদি আমি এক মুঠা শাক, এক মুঠা শাক যদি 10 টাকা বা 5 টাকা কিনা কবুতরে খাওয়াই, বেস্ট, ওকে। যদি চার মুঠা খাওয়াইতে পারি কবুতরে, কবুতরে কিন্তু খাওয়ার পুষ্টিকর খাবারটা কিন্তু সে পাচ্ছে। আর কবুতরে কিন্তু এনার্জি ফুল ফিল আপ হচ্ছে, সব দিকেই ঘাটতিটা পূরণ হচ্ছে। আর কবুতর ছেড়ে পারলে বিভিন্ন ধরনের মাটি খায়, তারা নিজেরাই সংগ্রহ করে মাটিগুলা। এবং ওদের যে খাবার যে চাহিদাটা, যেটা পছন্দজনীয়, যেটা ভালো লাগে সেটাই খায়। যারা আমরা কবুতর খাঁচায় পালি, খাঁচায় পাললে কিন্তু কবুতরের খাবার যে খাবারটা আমরা দেই সেই খাবারটাই অবশ্য সে সংগ্রহ করে। সেই খাবারটা অবশ্য মিক্স খাবার দিতে হবে, বিভিন্ন ধরনের আইটেম খাবার দিতে হবে, যাতে পুষ্টিগুণ গুণাগুণ ক্ষমতা সবগুলাই খাবারের মধ্যে সংগ্রহ করতে পারে। আর এইভাবে কবুতর ছেড়ে পারলে এই খাবারগুলোর যে পুষ্টি গুণাগুণগুলো সবগুলাই কিন্তু কবুতররা নিজেরাই কিন্তু সংগ্রহ করে খেয়ে ফেলতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, খাওয়ার শেষে কিন্তু পানি খাচ্ছে। এই যে পানি খাচ্ছে, যে পেটটা যে ভরলো কবুতরটার পেটটা ভরলে কিন্তু কবুতরটা সুস্থ এবং ভালো থাকবে। আর বর্তমান শীত পড়ছে, শীতের ঠান্ডা প্রচুর, ঠান্ডার কবুতর অবশ্যই একটু সেপে রাখার চেষ্টা করবেন, যাতে গরম থাকে। সেই জায়গায় চেষ্টা করবেন একটু ঢেকে রাখার চেষ্টা করবেন। আর ঠান্ডায় রোগবালাই কবুতর হাঁস মুরগিটা একটু প্রসার বা বেশি হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আমি এর আগে ইরোকোট খাওয়াইছি। ইরোকোট খাওয়া কবুতরের এখন বর্তমান সুস্থ, কোনো কবুতরও অসুস্থ নাই মাশাল্লাহ। তা অবশ্যই দোয়া করবেন কবুতরগুলো সুস্থ থাকে। আর অবশ্যই অবশ্যই আপনারা খাবারের পাশাপাশি যে কোনো খাবার শাকসবজি আইটেমগুলো খাওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।